ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী বঞ্চনা ইতিহাসটা অনেকটা লম্বা। লাস্ট পে কমিশন পেয়েছিল চতুর্থ পে কমিশন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী সুধীরঞ্জন মজুমদার দিয়েছিল। তারপরে বিগত পঁচিশ বছরের বামপন্থ শাসনকালে না পঞ্চম পে কমিশন পেয়েছে, না ষষ্ঠ পে কমিশন পেয়েছে, না সপ্তম পে কমিশন রয়েছে। পে কমিশন নামে ভাগ্যে চটেছে শুধু পে রিভিউ। কিন্তু বর্তমানে সময় পাল্টিয়েছে, বর্তমানে সরকার পাল্টিয়েছে, বর্তমানে সেন্ট্রাল ও স্টেটে ডাবল ইঞ্জিনের সরকার আছে, তাই কর্মচারীদের আশা প্রত্যাশা একটু বেশি। বিভিন্ন কর্মচারী সংগঠন থেকে মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে এবং মুখ্য সচিবকে চিঠি দেওয়া হচ্ছে যে অক্টোবরের আগে কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হয়, Fixed Pay উইথড্র করা হয়, অনিয়মিতদের নিয়মিতকরণ করা হয় এবং বিভিন্ন দপ্তরে যে কর্মচারীর যে শর্টেজ আছে সেই শর্টেজটি দূরীকরণ করে বেকারদের হাতে যাতে চাকরির অফার বন্টন করা হয় বা নতুন নিয়োগ শুরু হয়। এই নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের অনেকগুলি কর্মচারী সংগঠন আছে, বিরোধী যেরকম কর্মচারী সংগঠন আছে, সরকার পক্ষের কর্মচারী সংগঠন আছে, সমস্ত সরকারি কর্মচারী সংগঠনগুলি কিন্তু এখন একটাই দাবি নিয়ে এগোচ্ছে যে এই সপ্তাহে যে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে, মাঝখানে একদিন বাকি, এরপরের দিনই বিধানসভা অধিবেশন, অর্থাৎ উনিশ তারিখ যাতে কর্মচারীদের জন্য একটা বড় ধরনের যাতে কোনো সিদ্ধান্ত নেই, বড় ধরনের যাতে ডিএ নিয়ে একটা সিদ্ধান্ত নেই ত্রিপুরা সরকার, সেই দিকে চেয়ে আছে। এখন সেই আশাটা পূর্ণ করতে হলে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে হবে, অর্থমন্ত্রীর সাথে দেখা করতে হবে এবং তাদেরকে বলতে হবে বা তাদের বোঝাতে হবে যে বঞ্চনাটা কতটুকু। সেই কাজটাই করা হচ্ছে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং মুখ্য সচিবকে চিঠি দিয়ে। এখন সবাই একটা ক্যালকুলেশন করছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেরোচ্ছে যে টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট দিয়ে দেওয়া হবে। সব কিছু সময় বলবে, তবে মিনিমাম ফাইভ পার্সেন্টও দিয়ে দিতে পারে, সম্ভাবনা প্রবল। ফাইভ পার্সেন্ট যদি দিয়ে দেই, বঞ্চনা থেকে থাকবে সতেরো পার্সেন্ট। এর মধ্যে জুলাই মাসের এক কিস্তি দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীরা মিনিমাম থ্রি থেকে ফাইভ পার্সেন্ট পাবেই, তাহলে বঞ্চনা কিন্তু সেই কুড়ি থেকে বাইশ শতাংশ আবার হয়ে যাবে। অর্থাৎ তিন থেকে পাঁচ শতাংশ দিয়ে দিয়ে বঞ্চনা কোনোভাবেই দূরীকরণ করা সম্ভব নয়। মিনিমাম দুই সংখ্যা দিয়ে দিলে হয়তো বঞ্চনা অনেকটা দূরীকরণ করা হবে। আবার ষোড়শ অর্থ কমিশন থেকে টাকা পেতে গেলে অক্টোবর থার্টি ফার্স্ট অক্টোবরের ভিতরে কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে দিতে হবে। কিন্তু আর্থিক যে অবস্থা বর্তমান ত্রিপুরা রাজ্যের, সেই আর্থিক অবস্থার ভিতরে কর্মচারীদের কি সমস্ত বঞ্চনা মিটিয়ে দিতে পারবে সরকার, সেটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন। কিন্তু পূজার আগে কর্মচারীদের জন্য একটা গিফট থাকছে, ডিএর গিফট। যদিও পার্সেন্টেজটা যদি এক সংখ্যার হয় ম্যাক্সিমাম কর্মচারীরা খুশি হবে না, দুই সংখ্যা হলেই খুশি হবে। কিন্তু যা দেওয়ার সরকার অলরেডি ডিসাইড করে নিয়েছে, এখন শুধু ঘোষণার বাকি। ঘোষণার জন্যই হয়তো উনিশ এবং তেইশ তারিখ বিধানসভা অধিবেশন বসছে। এই বিধানসভা অধিবেশনে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে আমরা এটাই শুনতে মানে মানে আমরা আশা করছি একটা দুই সংখ্যা দিয়ে দেবে। আশাই সব কিছু, দেখা যাক কী হয়। এখন বকেয়া ডিএ ঘোষণা বাইশ শতাংশ রয়ে গেছে, কেন্দ্রীয় সরকার আবার ঘোষণা দিচ্ছে থ্রি পার্সেন্ট দিল, বকেয়া হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। তাছাড়া রাজ্যের শিক্ষক কর্মচারীর দাবি অষ্টম বেতন কমিশনও। আজকে বিধানসভা অধিবেশনের দাবিগুলি জোরালো করলো বিভিন্ন কর্মচারী সংগঠন। সৌসত্য কমিশন গঠনের আগে বকেয়া মিটিয়ে দেওয়ার দাবি করলো ত্রিপুরার বিভিন্ন কর্মচারী সংগঠন। তার মধ্যে সমন্বয় কমিটি, এইচবি রোডের যে সংগঠন আছে তারাও মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, মুখ্যসচিবের চিঠি দিয়েছে। অন্যান্য টেট টিচার অ্যাসোসিয়েশন বা আমাদের সর্বশিক্ষার যে teacher association, science teacher association থেকে শুরু করে বিএমএস থেকে শুরু করে বিবেকানন্দ মঞ্চ থেকে শুরু করে টিআরকেএস থেকে শুরু করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ থেকে শুরু করে সমস্ত কর্মচারী সংঘ সংগঠনগুলোই একটাই দাবি জানাচ্ছে যে বকেয়া দিয়ে অনেক অন্যান্য সদস্যদের মিটিয়ে দেওয়া। পাশাপাশি এখন প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে বিধায়ক বা মণ্ডল যে নেতা তাদের তত্ত্বাবধানে কর্মচারীদের নিয়ে একটা মানে একটা কমিটি গঠন করা হচ্ছে। সমস্ত এরিয়াতে আমরা বিশাল করে দেখেছি, আমরা কমলাসাগর এরিয়াতে দেখেছি, আমরা অন্যান্য এরিয়াতে দেখেছি যে বিধায়কের আহ্বানে সমস্ত কর্মচারী ওই বিধানসভা কেন্দ্র কর্মচারী একত্রিত হয়েছে, একত্রিত হয়ে একটা সংগঠন গড়ে তুলেছে ওই এরিয়ার জন্য, ওই অ্যাসেম্বলির জন্য, ওই বিধানসভা কেন্দ্রের জন্য, যাতে কর্মচারীরা সবাইকে একত্রিত করে রাখতে পারে। সেখানেও কিন্তু সেই দাবিটাই জোরালো হচ্ছে যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, বকেয়া বঞ্চনাগুলো মিটিয়ে দিতে হবে। এখন ডাবল ইঞ্জিনের সরকার, আমরা বঞ্চনার বক্তব্য শুনতে রাজি নয়। আগরতলায় একটা কর্মচারী সংগঠন করার কথা ছিল সংগঠনের, যেটাও যদিও করা হয়নি। এখানে সংগঠন নেতৃত্ব জানিয়েছে কুমারঘাট, আমবাসা, খোয়াই, সিপাহীজলা, উদয়পুর, বেলুনিয়া গণ অবস্থান করেছে। শিক্ষকদের অবস্থান চোখে পড়ার মতো ছিল। পশ্চিম জেলায় এই ধরনের গণ অবস্থান চূড়ান্ত প্রস্তুতির শেষ দিকে প্রশাসনিক কারণে নেওয়া হয়নি, যা শিক্ষক কর্মচারীদের তীব্র ফেটে পড়ে। তবে এখানে সমন্বয় বা হরিগঙ্গা বসারুদের যে কর্মচারী সংগঠন, সেই নিয়েও একটা বক্তব্য আছে। এই কর্মচারী সংগঠন এর সমর্থিত সরকার, হরিগঙ্গা বসাটুর যে কর্মচারী সমন্বয় সমিতি, এই সমিতির যে সরকার ছিল তারা পঁচিশ বছর ত্রিপুরায় রাজত্ব করেছে, তখন তারা কোথায় ছিল? তখন তো একবারও তো সেন্ট্রালের মতো ত্রিপুরা স্টেটের কর্মচারীরা ডিএ পায়নি হুবহু, একবারও তো সেন্ট্রাল পে কমিশন ত্রিপুরা রাজ্য কর্মচারীরা পায়নি হুবহু। তাহলে সমন্বয় কমিটির দাবি অযৌক্তিক দাবি। সমন্বয় কমিটি মানে এখন বিরোধী দল আছে, কিছু তো বলতে হবে। সরকারে যদি থাকতো তাহলে সব চুপচাপ থাকতো। গত পঁচিশ বছরে এই সমন্বয় কমিটি কর্মচারীর জন্য কি করেছে, সমন্বয় সমিতি কর্মচারীর জন্য কি করেছে, কিছু কি করেছে? মানে মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সরকারের কাছ থেকে কি পে কমিশন আদায় করতে পেরেছে, বকেয়া দিয়ে আদায় করতে পেরেছে? কিছুই দিতে পারেনি। তাহলে বর্তমানে বিরোধী দলে বসে অনেক কিছুই বলা যায়, তবে দাবিগুলি যৌক্তিক। বর্তমান সময়ে আগে সিঙ্গেল ইঞ্জিন গভর্নমেন্ট ছিল, সেন্ট্রাল থেকে সে পরিমাণ টাকা আনতে পারতো না, কিন্তু বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকার, ডাবল ইঞ্জিনের বেনিফিট তো কর্মচারী অবশ্যই পেতে চাই এবং সবারই এটা ন্যায্য দাবি। এখানে আগে যেটা বছরে দুইবার দিয়ে দেওয়া হতো, বর্তমানে বছরে দুইবার দিয়ে দেওয়া হচ্ছে না, সেই রুলস রেগুলেশনটা মানা হচ্ছে না। বিভিন্ন দপ্তরে শূন্যপদ পড়ে আছে, শিক্ষক কর্মচারী প্রচুর ভ্যাকেন্সি খালি, সেটি নিয়োগ হচ্ছে না। সরকারি দপ্তরে কন্ট্রাকচুয়াল আউটসোর্সিং প্রথা মাধ্যমে নিয়োগ হচ্ছে, সেটি বন্ধ করার দাবি জানিয়েছে। হ্যাঁ, আউটসোর্সিং এবং কন্ট্রাকচুয়াল কর্মচারী নিয়োগ বর্তমান সরকারের সময় বেশি বেড়েছে, আগের গভর্নমেন্টের সময় এত আউটসোর্সিং কর্মচারী নিয়োগ হতো না। বর্তমানে বিদ্যুৎ দপ্তর থেকে দূরে পিডাব্লিউডি দপ্তর থেকে বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং কর্মচারীর সংখ্যা প্রচুর বেড়ে গেছে। আগে কিন্তু রেগুলার স্কেলে চাকরি দেওয়া হতো, এত আউটসোর্সিং কর্মচারী ছিল না। এই দাবিটা অবশ্যই ন্যায্য দাবি এখানে বলা হয়েছে। অনিয়মিতদের নিয়মিত করার জন্য একটা রুলস ছিল, সেই রুলসটা বর্তমান সরকারকে তুলে দিয়েছে। কর্মচারীদের পূর্বের মতো বছর দুইবার ডিএ দেওয়া হচ্ছে না। আগামী অক্টোবর মধ্যে মাসের মধ্যে যদি বকেয়া ডিএ মিটিয়ে নেওয়া হয় তাহলে সপ্তম বেতন কমিশনের বঞ্চনা মিটিয়ে নেওয়া হয়, গ্র্যাজুয়েটি দশ লাখের পরিবর্তে পঁচিশ লক্ষ টাকা না করা হয়, ডাইনিয়ারনেস প্রকল্পের যদি পুনরায় চালনা করা হয়, এমএসইবি যদি কোটিপূর্ণ সংশ এমএসইবি কোটিপূর্ণ তৈরি করেছে যারা, এখন তারাই এটার বিরুদ্ধে কথা বলছে। Fixed Pay নিয়োগের ক্ষেত্রে টিআরবি টিজিআরবিটি নিয়োজিত শিক্ষক শিক্ষকদের প্রথম দিকে নিয়মিত বেতন কম। এটা বিগত সরকারের সময় Fixed Pay চালু হয়েছিল, একটা মানে কি বলবো একটা অভিশাপ, বর্তমান সরকার ওইটা টেনে নিয়ে যাচ্ছে। এই Fixed Pay প্রথাটা অ্যাটলিস্ট তুলে দেওয়ার প্রয়োজনীয়তা বা নেসেসিটি বর্তমানে এসেছে। অ্যাডক প্রমোশন নিয়ে জটিলতা, কারণ প্রমোশন নিয়ে সবাই চাকরি থেকে রিটায়ারমেন্টে যায়, ফুল বেনিফিট পাচ্ছে না, পেনশনের ফুল বেনিফিট পাচ্ছে না। অ্যাডক প্রমোশনের যে স্যালারিটা সেটা অ্যাকসেপ্ট করা হচ্ছে না। আমি as a ad hoc promotion নিয়ে আমার যদি স্যালারি চল্লিশ থেকে ষাট হয়, তাহলে আমি যখন পেনশনে যাবো আমার চল্লিশ হাজার বেসিক ধরেই আমার পেনশন দেওয়া হবে, ষাট হাজার বেসিক ধরে পেনশন দেওয়া হচ্ছে না। অ্যাডক প্রমোশন বিরাট বড় একটা মানে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে অ্যাডক প্রমোশন, সেটা সেটা তুলে একটা সুষ্ঠু প্রমোশন নীতি চালু করার দাবি জানিয়ে যাচ্ছে। তাছাড়া টিটিএডিসিতে কর্মরত সকল অংশে কর্মচারীদের ডিএ ডিএ সুযোগ সুবিধার জন্য দাবি জানিয়ে যাচ্ছে, দশ হাজার তিনশো তেইশের সুরক্ষার জন্য দাবি জানিয়ে যাচ্ছে, মৃত দশ হাজার তিনশো তেইশের পরিবারের প্রতি একটা ভালো একটা মানে লামসাম অ্যামাউন্ট দেওয়ার দাবি জানিয়ে যাচ্ছে। এবং ত্রিপুরা সরকারের যে সিদ্ধান্তগুলো, যেগুলো কর্মচারী হিতে নয়, যেগুলো বেকার হিতে নয়, সেগুলা দূর করার জন্য একটা দাবি জানিয়ে যাচ্ছে। এখন বিভিন্ন সংগঠন ত্রিপুরা রাজ্যে আছে কর্মচারী, বিভিন্ন সংগঠন দাবি জানিয়ে যাচ্ছে নিজের মতো করে, এন অনিয়মিত কর্মচারী মঞ্চ আছে যে সরকার যাতে আমাদের দিকে অ্যাটলিস্ট দেখে, সরকার যাতে আমাদের চিন্তা করে। এখন সব কিছু নির্ভর করছে মাঝে একটা দিন, উনিশ তারিখ সব কিছুর ফয়সালা বা তেইশ তারিখ সব কিছু ফয়সালা হয়ে যাবে। উনিশ তারিখ তেইশ তারিখ বিধানসভা অধিবেশনে যদি ডিএ ব্যাপারে, Fixed Pay বিষয়ে, অনিয়মিত নিয়মিতকরণ বিষয়ে যদি কোনো বাক্য উচ্চারণ না হয় বা কোনো কিছু ঘোষণা না হয়, পুজো অক্টোবর মাসের মাঝামাঝি পুজো পর্যন্ত চলে যাবে, আর মাঝখানে অক্টোবর মাসে মনে হয় না আর বড় ধরনের কিছু সিদ্ধান্ত হবে। এই দুইটা দিনেই ত্রিপুরার কর্মচারীদের জন্য একদম পারফেক্ট দিন। এই দুইটা দিন যদি কিছু দেওয়ার হয়, এই দুইটা দিনই দেওয়া হবে উনিশশো তেইশ। এরপরে দেওয়ার সম্ভাবনা খুবই কম, দেওয়ার প্রবাবিলিটি খুবই কম, কারণ মাঝে আর সময় নেই। সব আশা ভরসা নির্ভর করছে এই উনিশ এবং তেইশ তারিখ। আর্থিক অবস্থা খারাপ, সরকার যদি চায় আর্থিক অবস্থা দূরীকরণ করে কর্মচারীদের বকেয়া বঞ্চনা মিটিয়ে দিতে পারে, কারণ ত্রিপুরা স্টেটের কর্মচারীদের বেতন খাতে যে খরচটা তার নাইনটি পার্সেন্ট টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার বহন করে, স্টেট গভর্নমেন্ট মাত্র টেন পার্সেন্ট বহন করে। ত্রিপুরা কিন্তু স্পেশাল ক্যাটাগরি রাজ্যে পড়ে, স্পেশাল ক্যাটাগরি রাজ্যে হওয়ার সুবাদে রাজ্য কর্মচারীর বঞ্চনা মিটিয়ে দিতে গেলে রাজ্য সরকারের সমস্যা হওয়ার মানে সমস্যা হওয়ার হওয়ার কথা নয়, কারণ রাজ্য সরকার কিন্তু পুরো টাকা বহন করছে না। দেখার বিষয় মাঝে একদিন। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.